আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দূরে কাছে যে যেখান থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের বিশেষ করে যারা খামারি ভাই আছেন এবং যারা ইনকিউবেটরে বাচ্চা ফোটান, ইনকিউবেটরের একটা প্রবলেম নিয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, যেটা সলভ করতে পারলে আপনি নিজে লাভবান হবেন, অন্যকেও এই ব্যাপারে পরামর্শ দিতে পারবেন। এই সমস্যাটা কিন্তু বিশেষ করে গ্রীষ্মকালে বেশি হয়, যেহেতু গ্রীষ্মকালে আপনার বাতাসের আর্দ্রতা বেশ থাকে, জলীয় বাষ্প বেশ থাকে, সুতরাং ইনকিউবেটরও স্বাভাবিকভাবে আর্দ্রতা বেশি হয়ে যায়। আর আর্দ্রতা যদি বেশি হয় তাহলে বুঝতে পারছেন যে ডিমের উর্বরতা অথবা ডিমের ভ্রূণ যে মারা যাবে। অর্থাৎ ডিমের ভ্রূণ এটা এমন একটা সিস্টেমের মধ্যে আপনাকে বিষয়টা বুঝতে হবে যে যাতে আপনার ইনকিউবেটরের আদ্রতা বেশিও না হয়, আবার বেশি কমও না হয়। আবার বেশি হলেও সমস্যা, যেহেতু ডিম এটাতে এই যে মনে করেন যে মুরগির ডিম যদি হয় সেটা আপনার 17-18 দিনের মধ্যে প্রায় শুকিয়ে যায় কিন্তু, অর্থাৎ ভ্রূণটা ছাড়া ভ্রূণটা বড় হয়, ডিমের পানিগুলো শুকিয়ে যায়। এবং যখন আপনি এটা হ্যাচিংয়ে নেন, হ্যাচিংয়ে যখন আবার টেম্পারেচার একটু কমান এবং আর্দ্রতা যখন একটু বাড়িয়ে দেন, যেমন 70% বা 75% করে দেন, তখন এটা আস্তে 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 খোলসটা একটু নরম হয় এবং ভ্রূণ অর্থাৎ যেটা বাচ্চা হয়েছে সেটা খুব দ্রুত ঠোকরে ডিমের খোসাটাকে ভেঙে বের হয়ে আসতে পারে। কিন্তু এখন আপনি দেখুন, যদি তার ডিমের পানি যদি না শুকায়, ডিমের পানি যদি অপূর্ণাঙ্গ থেকে যায় এবং সেই বাচ্চাটা কিন্তু বড় হলেও সে সুস্থ হবে না, অর্থাৎ সে এমনও হবে বাচ্চাটা যে সহজে বের হতে পারবে না। ডিমের মধ্যে কিন্তু গরমে অথবা হিটে অথবা সময় পার হয়ে গেলেও সেখানে সে একটু দুটো টুকুর দিয়েও মারা যাবে। আবার বেশি আর্দ্রতা কম হলে এবং অতিরিক্ত হিটে অথবা আর্দ্রতা কম হওয়ার কারণে সেটা নির্ধারিত পর্যায়ে পৌঁছবে না, পানি শুকাবে না এবং মারা যাবে। তো এই সমস্যাগুলো থেকে আমরা কিভাবে যারা খামারি আছি বা যারা বাচ্চা বিক্রি করি, বাচ্চা প্রোডাকশন করি, কিভাবে উন্নতি করব বা এই সমস্যাটা কিভাবে কাটিয়ে উঠব, সেটা নিয়ে আজকে এই পর্বটি। চলুন আমরা মূল বিষয়টা কিভাবে সমাধান করা যায় সেটা নিয়ে একটু কথা বলি। আর্দ্রতার জন্য যে আর্দ্রতা যখন বেড়ে যায় ইনকিউবেটরের, তখন এটা কমাতে হবে, আপনাকে নির্ধারিত মাত্রায় নিয়ে আসতে হবে। আমরা সাধারণত ইনকিউবেটরের আদ্রতা রাখি 57 থেকে 60% মধ্যে। এটা হচ্ছে গ্রহণযোগ্য অর্থাৎ গ্রহণযোগ্য আদ্রতা। এর চেয়ে বেশি যদি হয়, যেমন মনে করেন যে 65, 70, 80 এরকম যদি হয়, এটা যেমন বিপজ্জনক ডিমের জন্য, ব্রণের জন্য, আবার তেমনি যদি এর চেয়ে যদি 40, 50-এর মধ্যে হয় সেটাও কিন্তু বিপজ্জনক। তা আমাদের একটা সিগন্যাল অর্থাৎ রেড লাইন ও মানতে হবে, যেখান থেকে আমরা দূরে গেলেও বাচ্চার জন্য বা ডিমের জন্য ক্ষতিকর, কমে গেলেও ক্ষতিকর। তো এই পর্যায়ে যদি আমাদের যদি এই অবস্থা হয়, যদি কখনো যদি আপনার 60% ওভার যদি হয়ে যায়, 65%, 70% হয়ে যায়, হতে পারে এটা বিশেষ করে এদেশের আবহাওয়ার কারণে আমাদের এই যে গ্রীষ্মকালে এটা হয়ে থাকে, তখন কি করবেন আপনি, কীভাবে আর্দ্রতা কমাবেন? আজকে কয়েকটা সহজ পদ্ধতি আপনাদের দেখাচ্ছি। প্রথম হচ্ছে আপনি আপনার যদি ফ্রিজ থাকে, প্রথমে ফ্রিজটা আপনাকে খেয়াল রাখতে হবে যে ফ্রিজে আপনি অবশ্যই এরকম 2-1 বোতল পানি সবসময় রাখবেন। এটা 2 লিটার পানি, যেহেতু আমার ইনকিউবেটরটা হচ্ছে 1000 ডিমের মুরগির এবং কোয়েলের এখানে প্রায় 3000 ডিম ফুটানো যায়, এই জন্য আমার এই 2 লিটারের আমি বোতলগুলো রেখেছি। আর যাদের ককসিট সিস্টেম ইনকিউবেটর আছে বা ছোটো ইনকিউবেটর আছে যেগুলো 100, 200, 300 ডিমের মধ্যে হয়, তো তার জন্য আপনি এই বোতলটা আর একটু কমে রাখতে পারেন, 1 লিটার রাখতে পারেন, হ্যাঁ, তাহলে হয়ে যাবে। এই যে পুরো বরফটা আমার এখন কিছুক্ষণ আগে কিন্তু 70-75 ছিল, এখন যেহেতু নতুন মেশিন স্টার্ট হয়েছে এবং কারেন্ট আসছে, এই জন্য এখন একটু একটু কমছে, হয়তো এটা একটু কমবে, তারপরেও আর্দ্রতাটা হয়তো নির্ধারিত মাত্রায় আসবে না। তার জন্য আমি এই যে বরফের বোতলটা আমি ইনকিউবেটরে সেট করব এবং এটা নির্ধারিত তাপমাত্রা না হওয়ার জন্য ওখানে থাকবে। দর্শক, এটা হচ্ছে ভিতরের অবস্থা দেখতে পাচ্ছেন। আমার এখানে এই এটা আগে দিয়েছিলাম, এটা নিয়ে ফেলতেছি, এবং এই বোতলটা, বরফের এই বোতলটা আমি এখানে দিলাম। আপনি চাইলে এখানে শুকনা মুড়িও দিতে পারেন, শুকনা মুড়িও কিন্তু কাজ করে আপনার আর্দ্রতা কন্ট্রোলের জন্য। পাশাপাশি শুকনো কোনো সুতির কাপড়ও আপনি ইনকিউবেটরে যাতে কোনো সমস্যা না হয় সেভাবে দিতে পারেন, এটাও কিন্তু আর্দ্রতা অনেকটা টেনে ফেলবে। তবে সবচেয়ে দ্রুত যদি রেজাল্ট চান তাহলে অবশ্যই বরফ ইউজ করতে হবে। এই বরফ বা ঠান্ডা কোল্ড বোতল আপনি এখানে যখন সেট করবেন, দেখবেন যে কিছুক্ষণের মধ্যেই আর্দ্রতা কমতে শুরু করবে। আপনি দেখুন, আমার এখানে এখন 70% আর্দ্রতা দেখাচ্ছে। আমি দরজাটা বন্ধ করে দিচ্ছি এবং এটা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে আপনার নির্ধারিত মাত্রায়। দেখবেন আপনারা কয়েক মিনিটের মধ্যেই কিন্তু আদ্রতা কমতে শুরু করবে। যে 70% এটা আস্তে আস্তে কমতে শুরু করবে। এক সময় দেখবেন যে এটা 75, 57% অর্থাৎ 57%-এ কিন্তু চলে আসবে। এই কমতে শুরু করছে। একটু চোখ রাখুন, দেখতে থাকুন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আপনার 70% থেকে এটা 69%-এ চলে আসছে। এইভাবে কমতে শুরু করছে এবং খুব দ্রুত অ্যাকশন হবে। আদ্রতা কমানোর এত দ্রুত পদ্ধতি কিন্তু আর নেই বিকল্প। আপনি বরফটা ইউজ করতে পারবেন। বরফটা ইউজ করলে খুব দ্রুত আদ্রতা কমে যাবে। এবং এটা এক পর্যায়ে কী হবে জানেন, আপনার এই বোতলটা যখন আস্তে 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 এটা গরম হবে, অর্থাৎ আপনার হিটটা যখন ঠান্ডাটা যখন কেটে যাবে, তখন আপনার আর্দ্রতাটা সেম হয়ে যাবে। আপনি যদি ইনকিউবেটরে ভালো রেজাল্ট চান তাহলে অবশ্যই আপনাকে এই পদ্ধতিটা ফলো করতে হবে, বিশেষ করে এই বর্ষাকালে। কিন্তু বর্ষাকালে যেহেতু বাংলাদেশের প্রেক্ষাপটে জলীয় বাষ্প কম, সরি বেশি থাকে, এবং এই জন্য আমাদের এই দ্রুত ইনকিউবেটরের আদ্রতা কমানোর জন্য বরফের বিকল্প তেমন বেশি কিছু নেই। যেগুলো বিকল্প আছে এগুলো একটু সময় সাপেক্ষ হবে, কিন্তু খুব দ্রুত যদি আপনি আর্দ্রতা কমাতে চান তাহলে বরফ অবশ্যই আপনাকে ইউজ করতে হবে। তার জন্য আপনি ফ্রিজে অবশ্যই 2-3টা বোতল রাখবেন, যে একটা শেষ হওয়ার পর আরেকটা আপনি ইউজ করতে পারেন মতো। হ্যাঁ, এইভাবে হলে কিন্তু আপনার ইনকিউবেটরটা ভালো থাকবে এবং বাচ্চাগুলো ভালো ফুটবে। এটার অন্য কোনো সমস্যা না থাকলে আপনি ভালো বাচ্চা পাবেন, ভালো রেজাল্ট পাবেন। আপনি দেখতে পাচ্ছেন যে এখন কিছুক্ষণ আগে 69 ছিল, এখন 68 হয়েছে, এখন 67 হয়ে যাচ্ছে। অর্থাৎ যতই সময় যাবে বরফের হিটটা যতই সম্প্রসারিত আস্তে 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 এটা আর্দ্রতা কমে আসবে। আপনি যে একটা সময় চলে আসছে এই 60, 19 এবং 58, 57-র মধ্যে চলে আসছে। তাদের শীতকালে আর্দ্রতা বাড়িয়ে দিই, কারণ আদ্রতা বাড়াতে হয় বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে, আমাদের নিজেদের তো শরীরের অবস্থা খারাপ হয়ে যায়, মুখ ফেটে যায়, ঠোঁট ফেটে যায়, এরকম অবস্থা হয়। তো ডিমের অবস্থা এরকম খুব দ্রুত পানি শুকিয়ে যায়। এই জন্য আর্দ্রতা বাড়ানোর জন্য আমাদের ফগার ইউজ করতে হয়। এই শীতকালে ফগার এবং পানি এটা কন্টিনিউ রাখতে হয়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আর্দ্রতাটা আরও নামছে, কিন্তু 70 থেকে এখন 66-তে চলে আসছে। এইভাবে কিন্তু <laughs> আস্তে আস্তে চলে আসবে। সুতরাং আজকের এই পর্বের মূল কথা হচ্ছে যে আপনি ইনকিউবেটরে যদি আর্দ্রতা কমাতে চান তাহলে অবশ্যই আপনাকে বরফ ব্যবহার করতে হবে। এটা হচ্ছে প্রথম চয়েস। দ্বিতীয় চয়েসের মধ্যে আপনি করতে পারেন যে আমাদের যে বাসার চুলার ছাই আছে, ছাইটাও আপনি ইউজ করতে পারেন, নিচে ভালো করে ছাই দিতে পারেন। আপনি বাসায় যদি আরেকটা বিষয় ইউজ করতে পারেন, সেটা হচ্ছে চক। আমরা যে খড়ি মাটি যেটা চক লিখি, চক দিলে কিন্তু অনেক সময় আদ্রতা কমে আসে। তারপরে শুকনা কাপড় দিতে পারেন, সুতি কাপড়। তারপরে মুড়ি দিতে পারেন। এগুলো হচ্ছে বিকল্প, একটার পর একটা বিকল্প, এগুলো ইউজ করতে পারেন। কিন্তু বারবার আপনি ঘন ঘন ইনকিউবেটরের দরজা খোলা বাঁধা করবেন, এগুলো কমছে কমছে না, বা আপনি তড়িৎ সমাধান পাবেন না। আর তড়িৎ সমাধান পাওয়ার জন্য আপনাকে অবশ্যই ঠান্ডা বোতল ইউজ করতে হবে, বরফ ইউজ করতে হবে। আপনি এইভাবে ইউজ করতে পারেন, আমি যেভাবে ইউজ করছি আর কি। আপনি দেখতে পাচ্ছেন যে ওই যে আমি যাতে পানিগুলো বাইরে না সরে তার জন্য এখানে একটা পাত্র রাখছি, পাত্রের মধ্যে কিন্তু বোতলটা দিয়েছি। বোতলটা থেকে আস্তে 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 যেটা ভিতরের আর্দ্রতাটাকে কন্ট্রোল করে আসবে। এর ফলে আপনি অবশ্যই লাভবান হবেন। আশা করি আজকের এই পর্বটা যদি আপনার ভালো লাগে, অবশ্যই আপনি অন্যদের জানার জন্য আমার এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে তারাও উপকৃত হয়। আপনি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, যদি আপনার ভালো লাগে আমার এই ভিডিওটা। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অভিনন্দন। আজকের মতো এখানেই সমাপ্তি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার কোন কোন বিষয়গুলো সম্পর্কে আরও জানতে ইচ্ছে হয়, জানতে চান, এগুলো কমেন্টস বক্সে লিখবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের এই বিষয়গুলো জানানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক এবং শেয়ার করুন। এরকম আরও মূল্যবান তথ্য পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে লিখে জানান।